শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এ ফোর ও ফোর করে ছেড়েছে সিবিআই। সম্প্রতি কিন্তু ফাটিয়েছে বড় সড় বোমা। একের পর এক বোমা ফাটিয়ে চলেছে আদালতে সিবিআই আধিকারিকরা। সিবিআইয়ের তদন্তে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটছে, কারণ একে একে প্রভাবশালীদের নাম সামনে আসছে যারা বেআইনিভাবে দুর্নীতির মাধ্যমে অযোগ্যদের চাকরির সুপারিশ করেছিলেন এবং যারা চাকরি পেয়েছিলেন তাদেরও ধরে ধরে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই এবার প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু করতে চলেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু কুন্তল ঘোষ, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত কুন্তল ঘোষ, তিনি কিন্তু জামিন পেয়েছিলেন। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কুন্তল ঘোষের গলার স্বরের নমুনা সংগ্রহের জন্য আবেদন জানিয়েছিল আদালতে সিবিআই। অবশেষে সেই আবেদন মঞ্জুর করে আদালত। আর আজ আদালতে হাজির করানো হয়েছিল কুন্তল ঘোষকে গলার স্বরের নমুনার জন্য। গলার স্বরের নমুনা দিতে এসে বিস্ফোরক কুন্তল ঘোষ। অবশেষে মুখ খুললেন কুন্তল ঘোষ। নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাঞ্চল্যকর দাবি করলেন কুন্তল ঘোষ। যা দাবি করলেন কুন্তল ঘোষ তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। কুন্তল ঘোষের মুখে বড় দুই মাথার নাম, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সম্প্রতি সিবিআইয়ের লিস্টে কিন্তু রীতিমতো একের পর এক বোমা ফেটেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি কিন্তু এই মুহূর্তে ঝুলছে আদালতে। কারণ চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর তার নির্দেশেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে। আদালতে চলছে এই মামলা, চাকরি বাতিল মামলা। শেষ পর্যন্ত কি হয় সেদিকেই কিন্তু তাকিয়ে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা প্রাথমিকের, তার মধ্যে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে শেষ ধাপ অতিক্রম করেছে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে ফাইনাল শুনানি হয়ে গেছে, রায়দানের জন্য অপেক্ষা করছে গোটা রাজ্যবাসী। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী রায় দেন, কী নির্দেশ দেন, তার উপরে কিন্তু নির্ভর করছে অনেক কিছুই। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটা কিন্তু অগ্নি পরীক্ষা শাসক দলের জন্য, রাজ্য সরকারের জন্য। তার মধ্যেই কিন্তু এবার রীতিমতো আজ গলার স্বরের নমুনা দিতে এসে আদালতে বোমা ফাটালেন কুন্তল ঘোষ। কুন্তল ঘোষের মুখে বিরাট বড় নাম। কালীঘাটের কাকুর পর প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এবার কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল সিবিআই। মঙ্গলবার বিচার ভবনে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের সামনে তদন্তকারী অফিসারদের উপস্থিতিতে কণ্ঠস্বরের নমুনা দিয়ে বেরোনোর সময় প্রাক্তন তৃণমূল যুব নেতা কুন্তল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাইয়ের প্রসঙ্গ উল্লেখ করেন, বলেন, আমার গায়ে বিরোধী দলের রং লেগে আছে, আমি বিরোধী দলনেতার ভাই বলে আমাকে কিছু করা হবে না। দিব্যেন্দু অধিকারী ও ভারতী ঘোষকেও ডাকা উচিত, তাদের জিজ্ঞাসাবাদ করা উচিত, নিরপেক্ষভাবে তদন্ত হোক, তাদের রোল সিবিআই বলতে পারবে। একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন কুন্তল ঘোষ। কুন্তল ঘোষ রীতিমতো ফাটালেন বড়সড় বোমা। এই কুন্তল ঘোষই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন, রীতিমতো বোমা ফাটিয়েছিলেন যে সিবিআই তার উপর অত্যাচার চালাচ্ছে জেলের মধ্যে। আর যে দাবিটা করেছিলেন অভিষেক ব্যানার্জি জনসভায়, সেই দাবিটাই কিন্তু কুন্তল ঘোষ করেছিলেন। আর তারপরপরই কিন্তু অভিষেক ব্যানার্জিকে নিয়ে চরম নির্দেশ দিয়ে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নিয়ে কিন্তু অনেক জল ঘোলা হয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আর এবার সরাসরি যখন সিবিআইয়ের লিস্টে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী এবং বিজেপি নেত্রী ভারতী ঘোষের নাম, ঠিক তখনই কিন্তু গলার স্বরের নমুনা দিতে এসে একেবারে বিস্ফোরক দাবি করলেন, আমার গায়ে বিরোধী দলের রং লেগে আছে, আমি বিরোধী দলনেতার ভাই বলে আমাকে কিছু করা হবে না। দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত, নিরপেক্ষভাবে তদন্ত হোক, তাদের ভূমিকা সিবিআই বলতে পারবে। এর আগে প্রাথমিকের মামলায় কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছিল ইডি, পরে ওই মামলায় সিবিআইও কাকুর কণ্ঠের নমুনা নেয়। এবার আদালতের অনুমতি নিয়ে জামিনে মুক্ত কুন্তলের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল সিবিআই। প্রসঙ্গত, নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেনের মামলায় দু হাজার তেইশ সালের বিশে জানুয়ারি কুন্তলকে গ্রেপ্তার করেছিল ইডি। চাকরি প্রার্থীদের থেকে চাকরির প্রতিশ্রুতির বিনিময়ে টাকা তোলার অভিযোগের পাশাপাশি হিসাব বহির্ভূত বিপুল অঙ্কের আর্থিক লেনদেনের অভিযোগও ছিল কুন্তলের বিরুদ্ধে। এরপর নিয়োগ সংক্রান্ত দুর্নীতির মামলায় কুন্তলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। প্রায় তেইশ মাস ধরে জেল খাটার পর কুন্তল সিবিআইয়ের মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পান গত নভেম্বরে। তারপর তিনি জেল থেকে মুক্তি পান। আদালতে সিবিআই জানিয়েছিল, কুন্তল চাকরি দেওয়ার নামে চাকরি প্রার্থীদের কাছ থেকে প্রায় চার কোটি টাকা তুলেছেন। ভুয়ো ইন্টারভিউ দেওয়া থেকে শুরু করে একাধিক অভিযোগ ছিল, এমনকি ভুয়ো ইন্টারভিউ নেওয়া হয়েছিল সরকারি অফিসে বসে, এমন অভিযোগ ছিল তার বিরুদ্ধে। অন্যদিকে ইডি দাবি করেছিল তিনশো পঁচিশ জন শিক্ষক পদপ্রার্থীর কাছ থেকে তিন কোটি পঁচিশ লক্ষ টাকা নিয়েছিলেন তৃণমূলের তৎকালীন যুব নেতা কুন্তল ঘোষ। তার কাছে সব মিলিয়ে উনিশ কোটি টাকারও বেশি পৌঁছেছিল বলেও আদালতকে জানায় ইডি। সিবিআইয়ের রিপোর্টের দাবি, টেটে ফেল করা প্রার্থীদের যোগ্য প্রমাণ করতে ভুয়ো ওয়েবসাইট তৈরি করেছিলেন কুন্তলরা। অবিকল আসল ওয়েবসাইটের মতো দেখতে ছিল সেই ভুয়ো ওয়েবসাইট। এমনকি দুর্নীতি যাতে নজর এড়িয়ে যায় সেজন্য ভুয়ো ইমেল আইডি থেকে অযোগ্য চাকরি প্রাপকদের মেল পাঠিয়ে ইন্টারভিউয়ের জন্য ডেকে পাঠানো হতো। কোনো নিয়মে তোয়াক্কা না করেই ওএমআর সিট মূল্যায়নের দায়িত্ব এস বসুরায় অ্যান্ড কোম্পানিকে দেওয়া হয়েছিল। এবার সেই তদন্তের স্বার্থে কুন্তলের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। অর্থাৎ কুন্তল ঘোষ তিনি কিন্তু ফেঁসে আছেন, জোর বিড়ম্বনার মধ্যে আছেন কুন্তল ঘোষ। কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত কিন্তু একেবারে চরম পর্যায়ে পৌঁছেছে, শেষ পর্যায়ে পৌঁছেছে। আর এই পর্যায়ে একের পর এক অডিও ক্লিপিং যেগুলি সামনে এসেছে, সেই অডিও ক্লিপিংগুলি যাচাই করছে সিবিআই। সেখান থেকেই কিন্তু বড় কোনো সূত্র বের হতে পারে। কালীঘাটের কাকুর যে গলার স্বরের নমুনা সংগ্রহ করেছে, সেই অডিও ক্লিপিংয়ে ছিল এক বিরাট বড় মাথার নাম, যার নাম করে টাকার রফা হচ্ছিল, তার কাছেই যেত কোটি কোটি টাকা। সেই নাম সামনে আসবে। এবার কুন্তল ঘোষ জামিনের পর যখন তার গলার স্বরের নমুনা সংগ্রহের জন্য তৎপর হলো সিবিআই, আজ আদালতে যখন তার গলার স্বরের নমুনা নেওয়া হলো ম্যাজিস্ট্রেটের সামনে, ঠিক তখনই কিন্তু বোমা ফাটালেন কুন্তল ঘোষ। কুন্তল ঘোষের মুখে দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষের নাম, ওদেরও ডেকে জিজ্ঞাসাবাদ করা হোক, ওরা বিজেপি করে বলে, বিজেপি নেতা নেত্রী বলে, বিরোধী দলনেতার ভাই বলে ওদের কিছু করা হবে না, ওদের জেগে জিজ্ঞাসাবাদ করা হবে না, এমনটা হতে পারে না, নিরপেক্ষভাবে তদন্ত হোক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কুন্তল ঘোষ। এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফাটালেন বড় সড় বোমা। কুন্তল ঘোষের বিরুদ্ধে মোট উনিশ কোটি টাকা, উনিশ কোটি কালো টাকা লেনদেনের অভিযোগ উঠেছিল কুন্তল ঘোষের বিরুদ্ধে। এবং সব মিলিয়ে এই উনিশ কোটি টাকা দিয়েছিলেন কোন মাথাকে, তাদের নাম কি সামনে আসবে? কুন্তল ঘোষের অডিও ক্লিপিং বা কুন্তল ঘোষের গলার স্বরের নমুনা সংগ্রহের পর এবার কী পদক্ষেপ নেয় সিবিআই? সেই গলার স্বর সিবি সিবিআই ফরেন্সিক ল্যাবে পাঠাবে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাব থেকে কি রিপোর্ট আসে, তারপর কি বিপদ বাড়তে চলেছে ফের কুন্তল ঘোষের, কি হতে চলেছে? উনিশ কোটি টাকা কাকে দিয়েছিল, এবার কি চেপে ধরবে সিবিআই? আগামী দিনে কি হতে চলেছে এরপর, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।